রাজনগর এলাকার বাসিন্দা জেসমিন আক্তারকে এলাকা থেকে উচ্ছেদের বিষয়কে সামনে রেখে এলাকাবাসী সহ ক্লাব কর্তৃপক্ষ সোমবার agartala পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারের দ্বারস্থ হয়। এলাকাবাসীদের দাবি, অতি সত্বর জেসমিন আক্তারকে এলাকা থেকে উচ্ছেদ করতে হবে। পাশাপাশি agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানিয়েছেন, কোনোভাবেই অত্র এলাকাতে অসামাজিক কার্যকলাপ বরদাস্ত করা হবে না। এ বিষয়ে তিনি পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করেছেন। পাশাপাশি এ বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রীর গোচরে নেবেন বলে জানিয়েছেন।
সেই হিসাবে আইসি এই যে জেসমিন জেসমিন আক্তার সমাজদ্রোহী, জেসমিন আক্তার মাফিয়া, জেসমিন আক্তার এই এলাকাতে থাকার কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, আগামী দিনে ভালো চিন্তাধারা এগিয়ে না নিয়ে যাওয়ার চিন্তাধারা। এই জেসমিন আক্তার এই সমাজটারে ধ্বংস করে লাগতেছে। শুধু খালি দুই নম্বরই কাজকর্ম করে, অবৈধ কাজকর্ম করে, ঘরের অল্প বয়সের মেয়েরা ছেলেরা নষ্ট করতেছে। পার্লারের কি একটা ইউ আছে, অনেক জায়গা জায়গা সেন্টার খুলে রাখছে, বাড়ি তো খুলে রাখছে, দিনে রাতে চব্বিশ ঘন্টা এনি টাইম ওর বাড়িতে বহিরাগত আসে, বহিরাগতরা নিয়ে বাড়ির মধ্যে অসামাজিক কাজকর্ম করে। তাই আমরা এলাকাবাসী একজোট হয়েছি, জেসমিন আক্তার এই এলাকা এই সমাজে থাকার কোনো অধিকার নেই।
ছেলে মেয়েদের এনে এখানে উনি একটা অবৈধ ব্যবসা কেন্দ্র করে গেছে। সামাজিকভাবে এটা এই এলাকায় কলুষিত করেছে এবং বিধানসভার বিধায়ক হিসেবে আমার একটা দায়িত্ব আছে, agartala পৌর মেয়র হিসেবে আমার একটা দায়িত্ব আছে যে এই সামাজিক অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করার ক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বরাবরই এই অসামাজিক কাজে যারা যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য উনি উদ্যোগ গ্রহণ করে থাকেন। তো আমিও মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে এটা নেব, এলাকাবাসীর যে দাবি, এবং আমি পুলিশের আধিকারিকের সঙ্গে কথা বলেছি যাতে জেসমিন আক্তার অবৈধ কাজ এইখানে থেকে করতে না পারেন, ওনাকে যাতে সরিয়ে দেওয়া হয় এলাকা থেকে, যাতে এলাকার ছেলে মেয়েরা, বিশেষ করে মেয়েরা মেয়েরা প্রভাবিত হচ্ছে এবং তাদেরকে এই ধরনের ফাঁদে ফালানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন অসামাজিক কাজের মাধ্যমে। তারপর নেশা সামগ্রী বিক্রি হয় এবং বহিরাজ্যের থেকে লোকজন আসেন, বিভিন্ন জায়গার থেকে এখানে আসেন, পরিবেশ অত্যন্ত কলুষিত হয়ে গেছে। সেক্ষেত্রে ওনার সমাজ থেকে উনি যে সঙ্গে সমাজের সঙ্গে থাকেন তারা প্রত্যেকে ওনার বিরোধিতা নেমেছেন, সরকারের বলে নিয়েছেন। আমি আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে চেষ্টা করবো কথা বলার জন্য বিষয়টা নিয়ে। আমি।